হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। me and my son চ্যানেলের পক্ষ থেকে আমার সকল ভিউয়ার্সদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কেমন আছো তোমরা? I hope সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি তোমাদের সাথে শুরু করেছি সন্ধ্যার নাস্তা দিয়ে। তো সন্ধ্যা নাস্তার জন্য হচ্ছে আব্দুর রহমানের আব্বু মোগলাই নিয়ে আসছে, আর হচ্ছে পুরি সিঙ্গারা এগুলো দিয়ে সাথে খাওয়ার জন্য হচ্ছে যে মিরিন্ডা নিয়ে আসছে, সাথে কিন্তু ছোটো বক্সের স্যুপও ছিল। তো আমি হচ্ছে নাটফল কেটে নিছি, আর এগুলো দিয়ে খাওয়ার জন্য হচ্ছে আমি একটু শসা কেটে নিছি সাথে। নাস্তা করার পর ভাবলাম যে একটু হালিম রান্না করি। তো হালিম রান্না করার জন্য তো আগের দিন মাংস আমি রেখে দিয়েছি, সেটা তো তোমরা অবশ্যই আমার আগের ভিডিওতে দেখেছো। তো মাংসটাকে হচ্ছে আমি হালিমের সাইজ করে সুন্দর করে ছোটো ছোটো টুকরো করে কেটে তারপর হচ্ছে সুন্দর মতো ধুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে হালিম রান্না করার জন্য আমার শুধু পেঁয়াজ লাগবে, আমি একটা পেঁয়াজ বড় সাইজের কেটে নিয়েছি। আর হালিমের সাথে আমি অন্য কোনো মশলা ইউজ করবো না, হচ্ছে অল্প পরিমাণে মরিচের গুঁড়ো ইউজ করব। আর হালিমের প্যাকেট খুললেই হচ্ছে তোমরা এরকম দুইটা প্যাকেট পেয়ে যাইবা, একটার ভিতর হচ্ছে মিক্স ডাল আর আরেকটার ভিতর হচ্ছে মশলা। আর মশলার প্যাকেটটাতে কিন্তু সব রকমের মশলা দেওয়া থাকে, তোমার লবণ থেকে শুরু করে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ইন টোটালে যা যা মশলা লাগবে সমস্ত মশলাই কিন্তু দেওয়া থাকে। তবে হ্যাঁ, যারা ঝাল বেশি পছন্দ করো তারা হচ্ছে আলাদা মরিচের গুঁড়ো অ্যাড করতে পারো এর সাথে। আর যখন তুমি তোমার হালিমটা রান্না শেষ করবে তখন হচ্ছে তুমি লবণ দেখে তারপরে লাগলে হালকা পরিমাণে লবণ তুমি দিয়ে নিতে পারো। এটা হচ্ছে অপশন একদম লাস্টে, রান্নার শেষে। তো আমি হলো হালিমের ডালের প্যাকেটটা কেটে এটাকে একটা বাটিতে নিয়েছি। আর ডালগুলো হচ্ছে আমি এক গ্লাস পানি দিয়ে বাটিতে ভিজিয়ে রাখবো। আর ডালগুলোতে পানি দেওয়ার পর হচ্ছে এটা দলা দলা পাকিয়ে গেছে, আমি হচ্ছে চামিচের সাহায্যে ডালগুলোকে ছুটিয়ে দিয়েছি। তো যাই হোক, রান্না করা পর্যন্ত হচ্ছে ডালগুলো ভিজতে থাকুক, ভিজে হচ্ছে নরম হোক। এখন হচ্ছে আমি মশলার প্যাকেটটা কাটবো, কেটে দেখাবো তোমাদেরকে মশলাগুলা। কেসিটা হচ্ছে আমার একদম পুরাতন, যার কারণে কোনো কিছু কাটলে হচ্ছে ধরতে চায় না। তো যাই হোক, একটু ধৈর্য ধরে কষ্ট করে দেখতে থাকো আর কি আমার পুরো ভিডিওটা। এই দেখো পুরো মশলাটা। আর এক প্যাকেট হালিম রান্নার জন্য হচ্ছে আমি এক প্যাকেট পুরো মশলা ইউজ করব, কারণ প্যাকেটের হালিম অনুযায়ী কিন্তু এখানে মশলা দেওয়া আছে, একটু বেশিও দেওয়া নাই। হালিম রান্না করার জন্য হচ্ছে আমি চুলোতে একটা কড়াই বসে দিয়েছি। আর কড়াইটাকে গরম করে নিয়ে হচ্ছে আমি এর ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে দিব, কারণ এখন হচ্ছে আমি আগে মাংসটা রান্না করব। তো তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর ভিতরে আমি দিয়ে দিব আমার কুচি করে রাখা পেঁয়াজ। দেখো গ্যাসের চুলা কড়াই বসালে আমার সাথে এমনই হয়, কড়াইটা নিয়ে আমি আমার দিকে, কড়াই চলে যায় পিছনের দিকে। তো যাই হোক, পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকে হচ্ছে আমি ভালো করে ভেজে নিব। ভেজে হচ্ছে এটাকে আমি ব্রাউন কালার করে নিব।
পেঁয়াজটা আমার সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি গরম পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর হচ্ছে আমি ভালো করে নেড়ে চামচ দিয়ে তারপর হচ্ছে এর ভিতরে আমি প্যাকেটের মশলাটা দিয়ে দিব। প্যাকেটের মশলা দেওয়ার পর হচ্ছে মশলাটাকে আমি পানির সাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর হচ্ছে এর সাথে আমি আমার প্রয়োজন মতো মরিচের গুঁড়ো ইউজ করব। তবে আমি এখানে বেশি মরিচের গুঁড়ো ইউজ করব না, যেহেতু প্যাকেটও মরিচের গুঁড়ো আছে। আর আমার হাজব্যান্ড, আমার সন্তান কিন্তু অতিরিক্ত ঝাল খায় না, যার কারণে হচ্ছে আমি আমাদের প্রয়োজন মতোই মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। আর তোমরা তোমাদের অনুযায়ী ঝাল অনুযায়ী হচ্ছে মরিচের গুঁড়োটা দিবা। তো মরিচের গুঁড়ো দিয়ে আমি হচ্ছে মশলাটাকে সুন্দর মতো কষে নিয়েছি। দেখো আমার মশলাটা কষে হচ্ছে তেলটা উপরের দিকে চলে আসছে, তার মানে হচ্ছে আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা মাংস দিয়ে দিব, দিয়ে হচ্ছে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। তবে এখন কোনো লবণ আমি অ্যাড করব না এর সাথে। যাই হোক, মাংসটা দিয়ে ভালোভাবে মিশিয়ে মশলার সাথে তারপর হচ্ছে এটাকে আমি সুন্দরভাবে রান্না করে নিব। আর রান্নার ভিতরে হচ্ছে মাংসটা একদম পুরো সিদ্ধ হয়ে যাবে। এখন হচ্ছে আমি মাংসটার ভিতরে ঢাকনা দিয়ে দিব। তো ফিরে আসছি মাংস রান্নার পর। মাংস রান্না কিন্তু আমি তোমাদের সাথে পুরোটা শেয়ার করে নাই। এর ভিতরে কিন্তু আমি দুইবার পানি দিয়ে তারপর হচ্ছে মাংসটাকে সুন্দর করে রান্না করে নিয়েছি। তো আমার মাংসটা কিন্তু হালিমের জন্য পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। তো এখন হচ্ছে আমি এর ভিতরে দিয়ে দিব ভিজিয়ে রাখা ডাল। দিয়ে হচ্ছে আমি এটাকে মাংসের ভিতরে যে পানিটা আছে আর ডালের ভিতরে যে পানিটা আছে এটাকে সুন্দরভাবে নেড়ে তারপর হচ্ছে আমি কষিয়ে নিব এই পানিটা দিই। কষানোর সময় হচ্ছে ভালোভাবে নাড়তে হবে, আর যদি না নাড়ো তাহলে হচ্ছে ডালটা নিচে লেগে যাবে, লেগে হচ্ছে পুড়ে যাবে। তখন হালিমের ভিতরে কিন্তু একটা পোড়া গন্ধ হবে, খেতেও ভালো লাগবে না। তো তোমরা সুন্দরভাবে নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিবে, নিয়ে তারপর হচ্ছে এর ভিতরে গরম পানি দিয়ে দিবে। দেখো আমি কিন্তু সুন্দরভাবে নেড়ে তারপর হচ্ছে কষিয়ে নিছি। আমার ডাল আর মাংসের ভিতরে যে পানিটা ছিল সেটা কিন্তু কষানোর মধ্যেই টেনে গেছে। দেখো তারপরও হচ্ছে আমি আরেকটু চামচ দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিব। তারপর হচ্ছে এর ভিতরে আমি গরম পানি অ্যাড করে দিব। তো আমি এর ভিতরে পানি দিয়ে দিছি। এখন এর সাথে হচ্ছে আমি আরও পানি দিয়ে দিব, কারণ ডালটা হচ্ছে ভালোভাবে সিদ্ধ হতে হবে। ডাল যদি ভালোভাবে সিদ্ধ না হয় তাহলে কিন্তু এর ভিতরে কাঁচা একটা স্মেল আসবে আর হচ্ছে ডালটা শক্ত শক্ত লাগবে। এই জন্য হচ্ছে ডালটাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তবে দেখো আমি এখন কত পানি দিয়েছি। এখন কিন্তু আমি চুলার আঁচটা একদম লো করে দিব, আর এই পানির ভিতরে হচ্ছে আমার হালিমটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তবে হ্যাঁ, পানি দেওয়ার পরও কিন্তু হালিমটা তোমরা নাড়বে, কারণ আর না হয় ডালটা নিচে জমে থেকে কিন্তু এটার ভিতরে আবারও তোমার পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তাই তোমরা হচ্ছে অনবরত নেড়ে তারপর হচ্ছে হালিমটা সুন্দরভাবে রান্না করবে। দেখো আমার হালিমটা কত সুন্দর রান্না হয়েছে। আর আমি হালিমটা হচ্ছে একটু পাতলা পাতলা রেখেছি, আমি এটাকে ঘন করব না, কারণ পাতলা হালিমটা খেতে ভালো লাগে।
তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এ পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। আল্লাহ হাফেজ।